তুলসী চক্রবর্তী একজন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র অভিনেতা, যিনি মূলত তাঁর কৌতুক অভিনেতার চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্যে বিখ্যাত। Sade Chuatthar এবং ParashPathar তাঁর অভিনীত জনপ্রিয় দুটি চলচ্চিত্র। নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন। কৃষ্ণনগরের গোয়ারি গ্রামে আঠেরোশো নিরানব্বই সালের তিসরা মার্চ তুলসী চক্রবর্তীর জন্ম হয়। তাঁর বাবা আশুতোষ চক্রবর্তী ছিলেন অবিভক্ত বাংলার রেলের কর্মী। বাবার বদলির চাকরিতে প্রায় অনেক জায়গাতে ঘুরতে হতো তাঁদের। তবে ছোটবেলাতেই পিতৃহারা হয়ে মা নিস্তারিণী দেবীকে নিয়ে জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তীর জোড়াসাঁকোর বাড়িতে ওঠেন তুলসী চক্রবর্তী। চরম অর্থকষ্ট থেকে বাঁচার জন্য কিশোর বয়সেই কলকাতা শহরে কাজ খোঁজা শুরু করেন তিনি। তাই পুঁথিগত শিক্ষালাভ তাঁর খুব বেশি হয়নি। তাঁর জ্যাঠা প্রসাদ চক্রবর্তী কাজ করতেন স্টার থিয়েটারে। তাঁর ছিল নিজের অর্কেস্ট্রা। সেই দলে শ্যামাসঙ্গীত, কীর্তন গাইতেন তুলসী চক্রবর্তী। কলকাতার রাস্তায় কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে মদের হোটেলে বেয়ারার চাকরি পেয়ে সেখানেই যোগ দেন। জ্যাঠামশাইয়ের আপত্তিতে এই কাজ অবশ্য তাকে শেষ পর্যন্ত ছাড়তে হয়েছিল। এরপরে তিনি যোগ দেন ঘড়ি সারাইয়ের দোকানে। সেখানেও মন না টিকলে তিনি পালিয়ে যান বর্মা। যে জাহাজে তিনি পালিয়েছিলেন সেখানে ছিল এক সার্কাসের দল। সেখানেই কাজ নিলেন তিনি। মাঝে মাঝে জোকার সেজে খেলাও দেখাতেন। বলা হয় তাঁর হাস্যকৌতুকের প্রতি আকর্ষণের সূত্রপাত এখান থেকেই। জাহাজে থাকাকালীন তিনি হিন্দি এবং উর্দু ভাষা শিখলেন। ছমাস পর তিনি দেশে ফিরে আসেন। কলকাতায় ফিরে এসে জ্যাঠামশাইয়ের সুপারিশে তুলসী চক্রবর্তী একটি ছাপাখানায় কাজ শুরু করেন। কম্পোজিটরের কাজ করতে গিয়ে থিয়েটারের হ্যান্ডবিল আর পোস্টার দেখে তার অভিনয় করার বাসনা জাগ্রত হয়। আবারও জ্যাঠামশাইকে অনুরোধ করে স্টার থিয়েটারে একটি কাজ জুটিয়ে নেন। থিয়েটার করার উদগ্র বাসনায় বত্রিশ টাকা মাইনের চাকরি ছেড়ে আট টাকা মাস মাইনেতে স্টার থিয়েটারে কাজ শুরু করেন এবং শীঘ্রই স্টার থিয়েটারের মালিক অপরেশ মুখোপাধ্যায়ের নজরে পড়েন তিনি। তাঁরই তত্ত্বাবধানে তুলসী চক্রবর্তী টপ্পা, হারমোনিয়াম, তবলা, পাখোয়াজের তালিম নিতে শুরু করেন।
উনিশশো কুড়ি সালে দুর্গেশ নন্দিনী নাটকে প্রথম মঞ্চে অভিনয়ের সুযোগ পান তিনি। এরপর দীর্ঘ সাত বছর তিনি স্টার থিয়েটারে যুক্ত থাকেন। উনিশশো সাতাশ সালে যোগ দেন মনমোহন থিয়েটারে। এরপর উনিশশো বত্রিশ সালে নিউ থিয়েটারের পুনর্জন্ম ছবিতে চলচ্চিত্র অভিনেতা হিসাবে তাঁর অভিষেক হয়। ছবিটি পরিচালনা করেছিলেন সাহিত্যিক প্রেমাঙ্কুর আতর্থী। তবে তুলসী চক্রবর্তী অভিনেতা হিসাবে পরিচিতি লাভ করেন শচীদুলাল ছবিটির মাধ্যমে। এই ছবিতে তিনি নিমাই গৌরাঙ্গের গুরু অদ্বৈতাচার্যের ভূমিকায় অভিনয় করেছিলেন। সারা জীবনে প্রায় তিন শতাধিক বাংলা এবং তেইশটি হিন্দি ছবি করেছেন, করেছেন অসংখ্য নাটক। বাঙালির কাছে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন ParashPathar এবং Sade Chuatthar এই ছবি দুটির জন্যে। তুলসী চক্রবর্তীর সহজাত অভিনয় ক্ষমতার সম্পর্কে বিভিন্ন গল্প শোনা যায়। একবার এক শুটিং ফ্লোরে অযাচিতভাবে ঢুকে পড়ে বৈষ্ণব সাজার সুযোগ পেয়ে তুলসী চক্রবর্তী বৈষ্ণব রূপে শ্রীখোল হাতে পরিচালকের সামনে যেতেই তিনি তাকে একেবারে প্রথম সারিতে দাঁড় করিয়ে দেন এবং সেই দৃশ্যে শ্রীখোল বাজিয়ে হরিনামরত তুলসী চক্রবর্তীর দুচোখ ভরা জলে বুক ভিজে যাওয়া দেখে পরিচালক এমনই মুগ্ধ হন যে দেড় মিনিটের দৃশ্যকে চার মিনিট ধরে শ্যুট করেন এবং সিনেমাতেও সম্পূর্ণ অংশটি শেষ পর্যন্ত রাখেন। থিয়েটার করার সময় তুলসী চক্রবর্তী নাচেরও তালিম নেন। তাছাড়াও মুখে মুখে গান বাঁধার অবিশ্বাস্য ক্ষমতা ছিল তাঁর। এর সাথে ছিল টপ্পা ঠুংরি গাওয়া রেওয়াজি কণ্ঠস্বর। তার এই সমস্ত গুণাবলী প্রত্যক্ষ করা যায় কবি ছায়াছবিতে, যেখানে কবিয়ালদের গানের লড়াই তিনি অত্যন্ত সুচারুভাবে ফুটিয়ে তুলেছিলেন পর্দায়। একথাও শোনা যায়, রাজলক্ষ্মী শ্রীকান্ত নাটকের শোয়ে একবার তবলচি অসুস্থ হয়ে পড়ায় জহর গাঙ্গুলির অনুরোধে তুলসী চক্রবর্তী তবলা বাজিয়ে দিয়েছিলেন সমান দক্ষতায়। পথের পাঁচালীর পণ্ডিত মশাইয়ের ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেই সত্যজিৎ রায়ের নজরে আসেন তিনি। কালজয়ী বাংলা ছবি পরশপাথরের পরেশ কেরানির চরিত্রে তুলসী চক্রবর্তীর অভিনয় আজও বাঙালি মননে চিরস্মরণীয় হয়ে আছে। Sade Chuatthar ছবিতে এক শহরের মেস মালিকের চরিত্রে তুলসী এবং তার গ্রাম্য স্ত্রীর চরিত্রে মলিনা দেবীর খুনসুটি আজও দর্শকের মনে গেঁথে রয়েছে। এই ছবিতেই আত্মপ্রকাশ করে বাংলা ছায়াছবির নতুন জুটি উত্তম সুচিত্রা। শুধুমাত্র কমিক চরিত্র নয়, অভিনয় জীবনের শুরুর দিকে বহু রাশভারী চরিত্রেও অভিনয় করেছেন তিনি। মেজদিদি, পণ্ডিত মশাই, দর্পচূর্ণ, কবি, বামুনের মেয়ে প্রভৃতি ছবিগুলিতে তাঁর দাপুটে অভিনয় প্রত্যক্ষ করা যায়।
তুলসী চক্রবর্তীর ব্যক্তিজীবন ছিল আর পাঁচটা সাধারণ মানুষের মতোই। সারা জীবনই তিনি অর্থকষ্টে ভুগেছেন, অথচ কখনো মুখ ফুটে নিজের ন্যায্য পাওনাটুকু দাবি করতে পারেননি। শোনা যায়, পরশপাথরে অভিনয়ের প্রস্তাব নিয়ে সত্যজিৎ রায় স্বয়ং তুলসী চক্রবর্তীর বাড়িতে হাজির হয়েছিলেন। এত বড় পরিচালক নিজে থেকে তার দরজায় এসেছেন, আনন্দে কেঁদে ফেলেছিলেন তিনি। এই ছবির জন্য মাত্র পনেরোশো টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। সত্যজিৎ রায়ের অনেক অনুরোধের পরেও বেশি টাকা নিতে রাজি হননি তিনি। বলেছিলেন, বেশি টাকা নিলে সবাই ভাববে তুলসী রেট বাড়িয়ে দিয়েছে, এরপর আর কেউ আমার কাছে কাজ নিয়ে আসবে না। এরপরই সত্যজিৎ রায় প্রোডাকশন কন্ট্রোলের লোকদের সাথে কথা বলেন তুলসী চক্রবর্তীর রেট বাড়ানোর জন্য। পরশপাথরের শুটিংয়ের সময় তার হাওড়া থেকে টালিগঞ্জ যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা করা হলেও তিনি তা নিতে অস্বীকার করেছিলেন। তুলসী চক্রবর্তীর চলচ্চিত্রপঞ্জিতে ParashPathar হল একমাত্র ছবি যাতে তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেন। তার অভিনয় দক্ষতা দেখে সত্যজিৎ রায় তুলসী চক্রবর্তীকে ভারতের মরিস সিভ্যালিয়র আখ্যা দিয়েছিলেন। উত্তম কুমার তুলসী চক্রবর্তী সম্পর্কে বলেছিলেন, তুলসীদা যেভাবে অভিনয় করেন আমি তো কোনোদিনই পারবো না, ওর মতো জীবন্ত হয়ে ওঠা আমার দ্বারা হবে না। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, কেউ যদি দেখাতে পারেন অমুক ছবিতে তুলসী চক্রবর্তী খারাপ অভিনয় করেছেন, তাহলে আমি লক্ষ টাকা বাজি রেখে হেরে যাব। অসামান্য প্রতিভাধর এই মানুষটির কদর অবশ্য টলিউড কোনোদিনই সেভাবে করেনি। চিরকাল তিনি লঘু হাস্যরসাত্মক চরিত্র করার জন্যই ডাক পেতেন। পরশপাথরের সফলতার পরেও তুলসী চক্রবর্তী নিজের পারিশ্রমিক বাড়াননি। কাজ কমে যাওয়া এবং অর্থকষ্টের ভয়ে তিনি কোনো রোলই বাদ দিতেন না। ফলত সারা জীবন ছোটোখাটো পার্শ্ব চরিত্রেই তিনি সীমাবদ্ধ থেকে গেলেন। তুলসী চক্রবর্তী এবং তাঁর স্ত্রী উষারানী নিঃসন্তান ছিলেন। সারা জীবন তাঁরা অর্থের জন্য সংগ্রাম করে অবশেষে হাওড়ার শিবপুরে একটি দোতলা বাড়ি কেনেন। কখনো অর্থাভাবে পৌরোহিত্য করেও দিন কাটিয়েছেন তিনি। শেষ বয়সে তুলসী চক্রবর্তী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা করানোর মতো অর্থ সামর্থ্য তাঁর ছিল না। উনিশশো একষট্টি সালের এগারোই ডিসেম্বর তুলসী চক্রবর্তীর মৃত্যু হয়। তার মৃত্যুর পর তাঁর স্ত্রী চরম অর্থকষ্টে পড়েন। অবশেষে তুলসী চক্রবর্তীর পাওয়া মেডেলগুলি বিক্রি করে তাকে অন্ন সংস্থান করতে হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।